সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজ হচ্ছে পনেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে হাটে আহ কাঁচা সুপারি ও জাগদোয়া সুপারি কেমন রেটে বিক্রয় হচ্ছে বা কেমন দরদাম যাচ্ছে আজকে হাটের ভেতর থেকে জানার চেষ্টা করব। আর আজকে আহ বৃষ্টি হচ্ছে হাটে আর প্রচুর কাদা রয়েছে হাটের ভেতরে। তো আজকে কাঁচা সুপারি বা জাগদা সুপারি কেমন রেটে বিক্রয় হচ্ছে দেখি। কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে দেখছি ভিজা কাজ জাগদা সুপারি না?
হ্যাঁ, এগুলো লাখ দশ সুপারি।
আচ্ছা, কত করে বিক্রি করছেন আজকে?
এটা একশো তিরিশ টাকা শো।
একশো পিস একশো তিরিশ টাকা।
হ্যাঁ, খুব ভালো সুপারি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কাঁচা সুপারি বিক্রি হচ্ছে। হুম, কাঁচা সুপারি ভাই কত করে দিচ্ছেন আজকে কাঁচা সুপারি? তিনশো টাকা শ, মানে এক পিসের দাম তিনশো তিন টাকা। আচ্ছা, এটা কোথা থেকে নিয়ে আসছেন? এটা নোয়াখালীর সুপারি। আমাদের এলাকায় কাঁচা সুপারি এখন নাই, বাগান যেগুলো রয়েছে এগুলো বাগানে এখন আসলে কাঁচা সুপারি নাই, এটা নোয়াখালী থেকে নিয়ে আসা। তিনশো টাকা সব বিক্রি হচ্ছে। আর হাটে মনে হয় দশ টাকা খাজনা দিতে হয় না একশো পিসে। ঠিক আছে ভাই, কত করে দিচ্ছেন ভাই এই সুপারি আজকে? সাড়ে তিনশো। আচ্ছা, ওইখানে তিনশো, সাইজটা দেখি, এখানে এটা তিনশো টাকা আর এখানে এটা সাড়ে তিনশো,
তিনশো টাকা তো কিনতেই পাইনি।
তাই না? এ কোথা থেকে নিয়ে এসছেন ভাই এগুলো? বরিশাল থেকে, নোয়াখালীর ওদিক। আচ্ছা,
ভাই সুপারি তিনশো সাড়ে তিনশো কিনবো।
সাড়ে তিনশো কিনেছেন? আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো টাকা দিয়ে কয়শো নিছেন?
একশো একশো
একশো নিছেন সাড়ে তিনশো টাকা দিয়ে না? আর এক্সট্রা দিতে হচ্ছে দশ টাকা হাটের খাজনা। আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে হচ্ছে জাগ দোয়া। ভিজা সুপারি টাকার ভাই? ভিজা কার আপনার? আচ্ছা, ভিজা সুপারির লোক নাই। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি এক বড় ভাই ভেজা সুপারি নিয়ে আসছে, মানে জাগ দোয়া সুপারি। ভাই এটা কি রেট যাচ্ছে আজকে? একশো সত্তর আশি টাকা শ। আচ্ছা, এটা আজকে একশো সত্তর আশি টাকা শ। আর এটা এগুলো দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা। আপনি কি ব্যবসায়িক তো নাকি? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ওইটা কি আপনার?
না, ওইটা
আচ্ছা, ওইখানে আমরা একটু কথা বলি। ওই যে সব এগুলো দিয়ে হচ্ছে সব ভেজা সুপারি দর্শক। হ্যাঁ, ভেজা সুপারি কোয়ালিটি কিন্তু একবারে খুব একটা ভালো তা না, ওগুলো সব ভেজা সুপারি। আর এখানে একটা ছোট ছোট সাইজের কাঁচা সুপারি আমরা দেখতে পাচ্ছি। আপনার আচ্ছা ভাই, এটা কি রেট যাচ্ছে আজকে?
এটা হচ্ছে তিনশো বিশ টাকা, তিনশো টাকা রাখা।
তিনশো বিশ টাকা চাচ্ছেন দাম, আর তিনশো হলে বিক্রি করে দেবেন, একশো পিসের দাম, তাই না?
হ্যাঁ, তিনশো হলে বিক্রি। হ্যাঁ,
আর সে সাথে হাটে খাজনা দিতে হচ্ছে একশো পিসে দশ টাকা। আচ্ছা, আরে শতকরা দশ টাকা।
শতকরা দশ টাকা।
আর এটা কি সুপারি কাঁচা?
হ্যাঁ, এটা এক কাঁচা সুপারি, এটা দুশো টাকা বিক্রি করছে।
এটা দুইশো না? রঙের মধ্যে দাম কম বেশি, তাই না? সাইজে ছোট বড় আছে, দুশো টাকা না এটা?
হ্যাঁ, দুশো।
আর এটা কি সুপারি? ভিজা জাগ বরিশালের সুপারি, মোজা সুপারি বরিশালের, একশো পিসের দাম দুইশো টাকা।
এটা হচ্ছে বরিশাল। হ্যাঁ, মজা সুপারি, এটা দুশো টাকা।
এই সুপারিটা কোথা থেকে নিয়েছেন ভাই?
এটা হচ্ছে পিরোজপুর।
পিরোজপুরের সুপারি। এটা হচ্ছে পিরোজপুরের সুপারি। তো বেচা বিক্রি তো আজকে মনে হয় খুব একটা ভালো হচ্ছে না বৃষ্টির জন্য। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, যারা নিয়মিত আমার এই কাঁচা সুপারির ভিডিও দেখেন, আপনাদেরকে হাটটা দেখাই। এই যে হাটের অবস্থা, আর যেগুলো সুপারি আছে এগুলো সব হচ্ছে জাগ দেওয়া সুপারি। এগুলা সুপারি আপনারা কিনা খুব একটা পড়তা করতে পারবেন না। এই দিক দিয়ে প্রচুর সুপারি আমদানি হয় যখন সিজন চলে। ভাই এটা কি সুপারি?
দুশো টাকা দাও।
কাঁচা সুপারি না?
হ্যাঁ দাদা, কাঁচা সুপারি খালি দুশো টাকা সব ভাই, দুইশো।
আচ্ছা, কত করে দাম দিচ্ছেন আজকে? দুশো টাকা শ। এটা কোন এলাকার সুপারি নিয়ে আসছেন আপনি হাটে আজকে?
এটা বরিশালের সুপারি ভাই,
বরিশালের সুপারি দুশো টাকা শ চাচ্ছেন।
দুইশো টাকা সব দাদু।
পাইকারি না খুচরা এটা?
এটা খুচরা,
আচ্ছা, একটা সত্যি কথা বললেন।
সত্যি কথা, দুশো টাকা সব।
আচ্ছা, দুশো টাকা। আপনি বরিশাল থেকে কত রেটে নিছেন একটু জানান তো।
বরিশাল থেকে দশ বিশ টাকা লাভ করতে হবে আমার।
না ওখানে কত কিনা পড়েছে একটু বলেন তো। না অনেক দর্শক আছে যারা তেবাড়িয়া হাটে আসবে না, বরিশাল যাবে, তাদের একটু উপকার হবে। আপনি বলেন এটা কত টাকা শ নিছেন বরিশালে?
এটা বরিশালে ধরেন একশো আশি টাকা শো, এখানে খরচ দিয়ে একশো আশি পড়ছে এখানে এসে
কি নিছেন? এখানে খরচ দিয়ে একশো আশি টাকা পড়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি বিশ টাকা লাভে বিক্রি করছেন দুশো টাকাই তো মানে।
বিশ টাকা লাভে, আবার একশো নব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে, খরচ দিয়ে আপনার একশো আশি টাকা করে পড়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে ভাই, ধন্যবাদ। বরিশালের রেট আর নাটোরের রেট তফাৎ হবেই। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই।
যারা ব্যবসায়িক ভাই রয়েছেন, যারা বরিশালে নাটোরে আসার দরকার নাই, এখন যদি সুপারি কিনেন বরিশালে যদি আপনার পরিচিত কোনো মাধ্যম থাকে বরিশালের দিক থেকে আপনারা সুপারি নিতে পারবেন, নাটোরের দিকে সুপারি নাই। আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে কাঁচা সুপারি একজন নিয়ে আসছে। কার এটা? আপনার বাড়ির গাছের? আচ্ছা, এই যে বাড়ির গাছের সুপারি, কাঁচা সুপারি নিয়ে আসছে, নাটোরের সুপারি। দর্শক, এই যে নাটোরের সুপারি সাইজটা দেখাই। নাটোরের অঞ্চলে এখন সুপারি নাই, কাঁচা সুপারি। এই যে নিয়ে আসছে এক চাচা। কত পিস আছে কাকা? একশো পিস আছে। তো দাম কেমন চাচ্ছেন একশো পিসের?
পাঁচশো টাকা চাচ্ছি।
পাঁচশো টাকা দাম চাচ্ছেন, মানে পাঁচ টাকা পিস। আচ্ছা, ওইদিকে তো বরিশালের যেগুলো সুপারি নিয়ে আসছে, নোয়াখালী পিরোজপুরের সুপারি নিয়ে আসছে, ওগুলো তো দাম কম, তিন টাকা এরকম।
ওগুলোর দাম কমই হয়, আমাদের এদিকটা সুপারির দাম বেশি।
দেশি সুপারির দাম বেশি না? আচ্ছা ঠিক আছে, দাম
ছোট সুপারি দানা দেখেছো, এত অনেক দানা মেলা পোষা বাড়ায়।
আচ্ছা, আরে পোষা বাড়ায় না?
হ্যাঁ, আমাদের এই নাটোরের সুপারি পোষা নাই।
আর আমাদের এই নাটোরের সুপারি,
তারপরে এই যে সুপারির ইয়েটা দেখো, গোটটা দেখো, ছোট সুপারি এই দেখো,
হ্যাঁ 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 চাচা, তো হচ্ছে কেমন দাম হচ্ছে হাটে?
দাম হচ্ছে আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো দাম বলেছে না? আচ্ছা ঠিক আছে, বেচেন। আড়াইশো তিনশো দাম বলেছে।
প্রিয় দর্শক, এই ছিল আজকের কাঁচা সুপারির বাজার দর। তবে এখানে এক ভাই দেখি, ভাই বিক্রি হলো নাকি বড় ভাই? কত দিয়ে বিক্রি করলেন?
চব্বিশশো টাকা
এক হাজার পিস চব্বিশশো টাকা হাজার। কোন এলাকার সুপারি এটা?
নোয়াখালী।
নোয়াখালীর না? ঠিক আছে, ধন্যবাদ। চব্বিশশো টাকা হাজার দিয়ে আজকে বিক্রি হলো। প্রিয় দর্শক, আজকে আসছিলাম হচ্ছে তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট সপ্তাহে একদিন করে চলে, প্রত্যেক রবিবার। তো এই ছিল হচ্ছে আজকের কাঁচা সুপারির বাজার আপডেট। আজকে কিন্তু আবহাওয়া খুবই খারাপ, বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিকে উপেক্ষা করে আজকে আমি হাটে চলে আসছি। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।